বাইরে ভাই, আমি কেমন করে কমু, এত কই থেকে এলো সেটা তো বুঝতেছি না। চারিদিকে শুধু দেখছি কয়লা সুন্দরী কয়লা সুন্দরী, এত কয়লা সুন্দরী থাকে কই রে ভাই?
क्या बोला तूने?
এ কোনো সাধারণ মেয়ে নয় না, এ হলো কেরণ মালা, এর ক্ষমতা সাংঘাতিক।
আরে ভাই হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, এরা যেন তেন মাইয়া নয়, এরা আমার কয়লা সুন্দরী।
ও মা গো টুরুলা!
ও মাই গড, কয়লা কোন সুন্দরী কি হাসি, ওয়াও ওয়াও নাইস, কয়লা সুন্দরী কি হাসি তোমার গো। হাই কয়লা সুন্দরী কেমন আছো তুমি? হাই কয়লা সুন্দরী কি হাসি গো, দেখি কয়লা হাতটা আমার গো, কয়লা সুন্দরী আমার হাত তোমার অন্তরটা কাঁপতেছে গো কয়লা সুন্দরী। হাই কয়লা সুন্দরী দাও তোমার হাতটা, কয়লা সুন্দরী দাও, ভয় পাও না কয়লা সুন্দরী, আমি তো আছি।
সুন্দরী মাইয়া তোমায় ভালোবেসেছি, ভালোবেসে প্রেমের জালে ফেসে গিয়েছি। সুন্দরী মাইয়া তোমায় ভালোবেসেছি।
ওই খবরদার, ছবি তুলবি না, ছবি তুলবি না। ভালো ভালো পিকচার আমার বাসায় আছে, সাপ্লাই দিবনি, সাপ্লাই দিবনি, যা।
হাই হাই দেখি তো কয়লা সুন্দরী গো, সুন্দরী আছে। হাই কয়লা সুন্দরী কি হাসি গো, হাই কয়লা সুন্দরী স্টাইল কি পোস্ট, হাই কয়লা সুন্দরী দেখি তোমার হাতটা সুন্দরী।
No, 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 no.
যেদিকে তাকাই সেদিকে শুধু দেখি মানুষ আর মানুষ, এত মানুষ থাকে কই ভাই? সেলফি সেলফি সেলফি, যেদিকে যাই সেদিকে শুধু সেলফি আর সেলফি, সবাই দেখে সেলফি পাগল। এই কয়লা সুন্দরী কেমন আছো তোমরা? তুমিও সেলফি না কয়লা সুন্দরী? হাই হাই গো সুন্দরী গো, চারিদিকে শুধু কয়লা সুন্দরী আর কয়লা সুন্দরী, এত কয়লা সুন্দরী থাকে কই? এত মানুষের ভিড়ে আমি আমার ক্যামেরাম্যানকে খুঁজে পাচ্ছি না।
ও মা গো টুরুলা!
এ পাবলিক, তোমরা আমার ক্যামেরাম্যানকে সুযোগ দাও ভিডিও করতে, আমার ক্যামেরাম্যান তো ভিডিও করতে পারতেছে না তোমাদের জন্য। আমাদের ক্যামেরাম্যানকে রাস্তা দাও, ভিডিও করতে দাও। আমার ক্যামেরাম্যান বেচারা অসহায়, তো সামনে আসতে পারতেছে না। এই কয়লা সুন্দরী কেমন আছো তুমি? কয়লা সুন্দরী কি হাসি গো, হাই কয়লা সুন্দরী শরম পাচ্ছে তুমি? কয়লা সুন্দরী আমার দিকে তাকাও সুন্দরী, হাই সুন্দরী গো কি খুশি গো, হাই হাই সুন্দরী।
No, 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 no.
চারিদিকে শুধু কয়লা সুন্দরী কয়লা সুন্দরী, এত কয়লা সুন্দরী থাকে তো? কয়লা সুন্দরী শরম পাইছে গো, কয়লা সুন্দরী শরম পাইছে।
তো গাইস, এখানে সকল বাচ্চাগুলো একটা সফরে আসছে, তারা সবাই মিলে একটু ঘুরতে আসছে, তাদের একটু বিনোদন দিলাম, তাদের সাথে পিক নিলাম, তারা আমাকে নিয়ে অনেক খুশি। কতটা খুশি সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। তারা সবাই এতটা খুশি, এতটা খুশি, এতটা খুশি, তারা কেউ আমাকে ছাড়তে চাইতেছিল না। জোয়ান থেকে বুড়া সবাই পড়লো টেডি প্রেমে,
क्या बोला तूने?
না মানে বুড়ি থেকে সুরি সবাই পড়লো টেডির প্রেমে। তো দেখো না কত কত কয়লা সুন্দর টেডি প্রেমে পড়ছে, যেদিকে তাকাও ওদিকে কয়লা সুন্দরী, কয়লা সুন্দরী, এত কয়লা সুন্দরী থাকে কই? সবার মুখে শুধু একটাই কথা, এক সেলফি সেলফি সেলফি, ভাইয়া একটা সেলফি, একটা সেলফি, একটা সেলফি। ভাই আমি তো বুঝাতে পারতেছি না আমাকে কতটা বিরক্ত লাগতেছে, কতটা বিরক্ত লাগতেছে আমার তোমার যেভাবে আমার সাথে অত্যাচার শুরু করছে, রীতিমতো অত্যাচার শুরু করছে সবাই, একটা সেলফি, একটা সেলফি, একটা সেলফি বলে।